প্রিয় দর্শক বন্ধুরা, আপার প্রাইমারি থেকে উঠে আসছে এপ্রিল শেষের নন ট্রেন্ড ইস্যুকে কেন্দ্র করে ভীষণ ইম্পর্টেন্ট সংবাদ। আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ জরুরি বার্তা উঠে আসছে এই সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিত্তিতে, তাই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপার প্রাইমারি ম্যাট কেস আপাতত পেন্ডিং অবস্থায় রয়েছে। নতুন শিডিউল কিন্তু, অর্থাৎ রিশিডিউল হয়ে কিন্তু ম্যাট কেস এখনও পর্যন্ত আসেনি। আমরা জানিয়েছিলাম যে 26-27 তারিখের পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে জট কাটবে এবং ধাপে ধাপে যাবতীয় প্রসেসে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। যাবতীয় খবরাখবর সেই মুহূর্তে উঠে আসবে, অফিসিয়ালি কোনো তথ্য থাকলে সবটাই প্রোভাইড করব। তবে আজকের ডেটে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, 393তম দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে। আপার প্রাইমারির ক্ষেত্রে নন ট্রেন্ড বা আনট্রেন্ড ইস্যু বা ফ্যাক্টরকে কেন্দ্র করে বড় খবর এপ্রিল শেষে কিন্তু উঠে আসছে। আজকের ডেটে দাঁড়িয়ে অবশ্যই ভীষণ ইম্পর্টেন্ট সংবাদ, কারণ এপ্রিলের শেষ মুহূর্তে দাঁড়িয়ে তাদের নিয়োগকে কেন্দ্র করেও একটা কিন্তু ব্যাপক টানাপোড়েনের জায়গা ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। সব মিলিয়ে বন্ধুরা, 394তম দিনে পৌঁছে গিয়ে আপার প্রাইমারি টেট পাস, অথচ 2016 পরবর্তী ট্রেন্ড বর্তমানে যারা নন ট্রেন্ড বা আনট্রেন্ড হিসেবে পরিগণিত হচ্ছেন, সেই সমস্ত প্রার্থীদের একটি গুরুত্বপূর্ণ বার্তা বা পদক্ষেপ কি, যে বার্তা এমনটাই দিচ্ছেন 2014 প্রাইমারির মতো 2016 পরবর্তী ভ্যাকেন্সিতে ট্রেনিং আপডেট করে সমস্ত আপার প্রাইমারি টেট পাস চাকরি প্রার্থীদের চাকরি সুনিশ্চিত করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা আজকে ডেটা দাঁড়িয়ে, কারণ ইতিমধ্যে ম্যাট কেসকে কেন্দ্র করে একাধিক বিষয় কিন্তু জটলা তৈরি হচ্ছে এবং সেই জটলা কাটার অপেক্ষায় কিন্তু রয়েছে। তারই মাঝখানে এই বার্তা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাত্রা কিন্তু বহন করে আনছে। আপার প্রাইমারির ক্ষেত্রে আপার প্রাইমারি 2016 পরবর্তী ট্রেনিং আপডেট মঞ্চের গুরুত্বপূর্ণ বার্তা, আপার প্রাইমারি টেট পাস ও 2016 পরবর্তী ট্রেন প্রার্থীদের অবশ্যই 2014 প্রাইমারির মতো রিক্রুটমেন্ট প্রসেসের আওতায় নিয়ে আসতে হবে এবং 2016 পরবর্তী যে ভ্যাকেন্সি তাদের ট্রেনিংকে আপডেট করে, মাথায় রাখবেন ট্রেনিংকে আপডেট করে, অর্থাৎ যারা ইতিপূর্বে আনট্রেন্ড হিসেবে ঘোষিত হয়ে চলেছেন তারা চাইছেন 2016 পরবর্তী তারা যে ট্রেনিং কমপ্লিট করেছেন বিএড বা ডিএলএড যাই হোক না কেন, শিক্ষক প্রশিক্ষণ কোর্স যে সমস্ত, তার সেই সমস্ত ট্রেনিংগুলিকে আপডেট করে নিয়ে সমস্ত আপার প্রাইমারি টেট পাস চাকরি প্রার্থীদের চাকরি সুনিশ্চিতকরণ করতে হবে। তবে এখনও পর্যন্ত কমিশনের তরফ থেকে এ বিষয়ে পজিটিভলি কোনো কিছু ভাবা হচ্ছে কিনা এখনও পর্যন্ত উঠে আসেনি। তবে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 11 নম্বর কোর্টে এই সমস্ত বিষয়াদিগুলি অর্থাৎ আনট্রেড ইস্যু বা ফ্যাক্টর কিন্তু উত্থাপিত হয়েছিল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলেই প্রোভাইড করা রয়েছে। আপনারা যারা দেখতে পাননি অবশ্যই ভিডিওগুলিকে ওয়াচ করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে। তবে কার্যত 393তম দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই 500তম দিনকে একটি স্মরণীয় মাত্রা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল।
পরবর্তীতে আবারও রাজপথে নেমে আনট্রেন্ড বা নন ট্রেন্ড যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের ইস্যুকে কেন্দ্র করে এপ্রিলের পরবর্তী মাস অর্থাৎ মে মাস জুড়ে কোনো আপডেট বা পদক্ষেপ বা বার্তা উঠে আসে কিনা সেই দিকে আমাদেরকে যাবতীয় বিষয়গুলি ফোকাসে রাখতে হবে। আপাতত নন ট্রেন্ড ইস্যু বা ফ্যাক্টরকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভোট পর্ব চলাকালীন সময় কিন্তু উঠে আসলো। অবশ্যই নিয়োগের দাবি সুনিশ্চিতকরণের একটা জায়গা কিন্তু উঠছেই। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কমিশন এবং বিভিন্ন দিক থেকে কতটা প্রোগ্রেসিভ ফলাফল উঠে আসে। সব দিকে আমরা নজরদারি রাখছি, গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।